আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বন্ধুরা ভালো আছি, সুস্থ আছি। দেখেন আমরা বের হয়েছি, বেড়াবো, তাই তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি তা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেন এটা হচ্ছে আমাদের সিলেটের চা বাগান, কত সুন্দর দেখেন চা বাগানটা। দেখেন চারিদিকে চা পাতা গাছ, সবুজ পাতা ধরেছে গাছের মধ্যে। সবুজ দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। দেখেন এই চা পাতা গাছে ফুল দিয়েছে, সাদা সাদা ফুল, গোটাও ধরেছে গাছের মধ্যে, খুব ভালো লাগছে আমার কাছে। আমি দেখতে এসছি আর আমার বন্ধুরা দেখবে না সেটা কি হয় বলেন। অনেক আছে ইউটিউবে শুনি বন্ধু বান্ধবরা অনেকে বলে যে চা বাগান দেখার জন্য, তাই আমি এসেছি। ভাবলাম সবাইকে একটু দেখিয়ে নিই। দেখেন পুরো দৃশ্যটা ধরেছে ক্যামেরা দিয়ে, কি সুন্দর লাগতেছে। যাক এখান থেকে চলে আসলাম। চলে এসে এখানে সাদা পাথর বলে, এখানে শুধু পাথর আর পাথর, নিচে পাথর উপর দিয়ে পানি যায়, এটাকে সাদা পাথর বলে। এখানে এসে দেখবো, ঘুরবো, বেড়াবো, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখেন এদিকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। বন্ধুরা একটি লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর আমার সব বন্ধু বান্ধবের কাছে অনুরোধ রইল ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমি যাদের ভিডিও দেখি সেটা তো ফুল ওয়াচ করে দেখে দিই, তো আমার ভিডিওগুলো এভাবে দেখে দেবেন। যাক এখানে আমরা আসছি, দেখেন নৌকা বলে, এখন আমরা নৌকাতে উঠতেছি। নৌকা দিয়ে তারপরে আরেক জায়গায় যাবো আর কি, যেখানে আমরা পাথর সেখানে দেখতে যাব। এই দেখেন নৌকা দিয়ে আমরা যাচ্ছি। এই দেখাচ্ছে এটা কারেন্ট আসছে ভারত থেকে বাংলাদেশে।
দেখেন আমরা নৌকা দিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে দেখেন কাপড় রেখেছে, এগুলা বিক্রি করার জন্য খুব সুন্দর লাগতেছে দেখতে। এগুলা তো মণিপুরি কাপড় বলে। যাই হোক, এখানে ঘোড়া আছে, আমরা এই যে ঘোড়া দিয়ে উঠে গিয়েছি বন্ধুরা। এটা ঘোড়া ভাড়া করে আমরা তিনজন তিনজন ঘোড়া দিয়ে তিনজন তিনটে ঘোড়া দিয়ে গেছি, খুব ভালো লাগছে। আর এখানে দেখেন এখানে দেখেন কাপড় নিয়ে বসেছে। এগুলা দেখেন ব্যাগ, পার্স এগুলা। আর এখানে তো লোশন, শ্যাম্পু, সব ধরনের ক্রিম, ফেস ওয়াশ, সাবান থেকে নিয়ে সব কিছু সেখানে বিক্রি করতেছে। এখানে দেখেন এই যে চা পাতা বাগান দেখেছিলাম না, ওইখান থেকে চা পাতাগুলো আনে রেখেছে। চা পাতাগুলো আস্তে আস্তে আছে, গুঁড়ো আছে, মানে যে যেরকম নেবে কয়েক রকমের চা পাতা দেখেন এখানে রেখেছে। খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এখানে শুধু দেখেন লোশন টোশন এগুলা, শ্যাম্পু, ক্রিম, এগুলা ইন্ডিয়ান, চায়না এখানে আছে বিক্রি করতেছে। এখানে দেখেন সুন্দর সুন্দর শামুকের ব্রেসলেট, মগ, এখানে চকলেট সবই আছে, মোটামুটি পাওয়া যায়। এখানে চা পাতা, তেল মাথার, এগুলো যদি সব বন্ধুরা তোমাদের সাথে আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি যতটুকু সম্ভব যতটুকু পারতেছি আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই দেখেন চা পাতাগুলো, এগুলো একটু পাতা পাতা রয়েছে, পুরো গুঁড়ো করে নাই, এরকম বিক্রি করতেছে। এরকম চা জানি না আমি খাই না এরকম পাতা দিয়ে কীরকম লাগে খেতে। যাক, আমরা এখান থেকে চলে এসেছি। এই দেখেন পাথর, বলছিলাম এখানে শুধু জায়গাটার নাম বলে পাথর, এখানে শুধু পাথর আর পাথর, পাথরের উপর দিয়ে হেঁটে যাওয়া। তারপরে নিচে পাথর, উপর দিয়ে পানি যায়। এই দেখেন এখানে সুন্দর করে বসা যায়, বসে গল্প করা যায় বা বসে খাওয়া দাওয়া কিছু করা যায়, মানে যার যেরকম সবাই দেখতে আসতেছে, যার যেরকম সেরকম এনজয় করতেছে। এই দেখেন পানিটা আমি দেখাই, নিচে পানি, উপর সরি নিচে পাথর, উপরে পানি। দেখেন পানিগুলো যাচ্ছে। তো এখানে সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। ওই দেখেন কত সুন্দর লাগতেছে ভিডিও, যেরকম আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে সেটা অনেক সুন্দর জায়গা। জায়গা এখান থেকে আমরা চলে আসলাম আর এক জায়গা, সেখানে আমরা নৌকা দিয়ে উঠতেছি। সেখানে প্রায় আমরা দুই আড়াই ঘন্টা ঘোরাফেরা করেছি, তারপরে এখান থেকে চলে এসেছি আর এক জায়গায়, যে এখানেও দেখতে এসেছি। এখানে যখন এখানে এসে দেখে শুধু গাছগুলা দৃশ্যগুলো সুন্দর লাগলো, ভালো লাগলো। বা নৌকা চড়া একটু চড়লাম, এনজয় করলাম, এইটাই। যখন বৃষ্টির দিন থাকে না, চতুর্দিকে পানি থাকে, তখন নাকি এই জায়গায় সুন্দর লাগে। আমিও প্রথম এসেছি, সেটা জানি না, আমরা জানি না যে এখানে বৃষ্টির দিন আসলে ভালো লাগে। মানে চতুর্দিক পানি থাকে, তখন গাছের পাতাগুলো থাকে, গাছগুলো অনেক বয়স্ক দেখেন, গাছগুলো কত বড় বড় পুরনো গাছ। বাপরে বাপরে, গাছগুলো আমি হাত দিয়ে একটু ধরে দেখেছি, এত পুরনো গাছগুলা। এই দেখেন, যাক ভালোই লেগেছে, আমরা অনেক এনজয় করেছি। তারপরে এসে আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। বন্ধুরা আমার ভিডিওটা কীরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, আর কিছু শেয়ার করিনি এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরে একটু কষ্ট করে দেখে নেবেন সবাই। সবাইকে বলতেছি বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।